এই বেসেলাররা এই তোমাগ লগে কি সমস্যা হইছে আমরা ভার্সিটিতে পড়ি আমাকে দুই তিনটা মেয়ে ফ্রেন্ড থাকতেই পারে তারা কি আসতে পারে না আমরা কি নিশাপানি করতে পাই না ডাক্তার সাহেব আপনি বলেন আমাদের বসে কি আপনি নিশাপানি করেন নাই মেবাজি করেন নাই তা বলবো তা ভিজিট দে এর জন্য ভিজিট লাগে ভিজিট লাগে না আমি ডাক্তার না ডাক্তার সাথে কথা বলতে গেলে তো ভিজিট লাগে আর বয়সকালে কি করেছে না করেছে সে বয়সকালে তো অনেক কিছু করেছে সে আপনি দেখলেই বুঝা যায় না আইনা তো ভাবে ডাক্তার ঠিকই বলেছে সে ফাস করিছে সে ভিজিট নেবে না আমার ওনার নাম তো ভিজিট বিশ্বাস মেসেলার এত গণ্যমান্য ব্যক্তি এখানে আছে সেখানে তুই তোর জামার বুতাম খুলdien খাড়াই রইছ কেন বুতাম খুলি নাই বুতাম তো ছিঁড়ে গেছে যাই বাড়িলালে গানদাম কত দাইয়া বুতাম তো ছিঁড়ে গেছে আমি তো বাড়িলালে বইদিন চাইলাম

আমার বিচার করে আপনার চাইতেই করুক বাড়িয়ালা করুক আর ভাড়াটিয়া করুক তারা বিচার করবে আর এখানে দেখেন একজন জনপ্রতিনিধি আছে আমাকে প্রিয় মানুষ হে তো বিচার করতে আমরা কি করবো সেটা আচ্ছা এখন আমরা সব কিছু নিয়ে আমরা উপনীত হয়েছি যে এই বাড়িয়ালারে আমাকে ওই কমিউনিটিতে থাকতে দেওয়া যাইবে না ওনার যে কোনো ভাইলে হোক এই বাড়িতে নামবে আরেক বাড়িতেই হইবে সবাই একমত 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 তুমি তো আমার বাড়াই কে না তুমি একমত আর মানে কি কি একমত আমি আপনাকে বাড়ি ভাড়া দিচ্ছি আপনাকে থাকতে দিচ্ছি আর আমার বাড়িতে আমার লামাই দেবেন এটা কি কোন আইনে আছে এটা কোন আইন সে কিন্তু ঠিকই বলছে আইনত একজন বাড়িয়ালারে আপনি ভাড়াটি হিসাবে কিন্তু বাইর করে দিতে পারেন না আর বাইর করে দিলেই কিন্তু আপনি আইনের মায়ের কাছে পড়ে যাবেন আর যদি মায়ের কাছে পড়ে যান আমি শহীদুল পাঠক তো আসি আপনার সমাধান আমি করে তুমি দোতালার যে ফেলারটায় থাও ওই ফেলাটা তুমি থাকতে পারবা না

এটা আইনত বৈধ আছে আর যদি আইনের কোন মায়ের ফেসে পড়ে যান আমি আছি তো আমি সমাধান করে আল্লাহ হাফেজ হ্যাঁ ভালো কথা আপনি আপনি এই কোন কোডে আছেন এখন জস কোডে আছি জস কোডের জস কোডের কোথায় বয়েন জস কোডের অপোজিটে বটতলা আছে না ওইখানে আছি বটতলা মানে ওই বটতলা নিচেটা ইয়ে আছে না সাতী হ্যাঁ সাতী সাতীর নিচে দেখবেন একটা চেয়ার একটা টেবিল আর একটা ই আছে কি আছে ওই যে পানির ফিল্টার আর কি কেন পানির ফিল্টার দেখিয়ে আছেন আপনি না মানে ওই যে যখন আসলে ওই কাজকর্ম না থাকে তখন ওই লেবু শরবত বেশি हमने ও কালোতি পাস করছেন ইউনিভার্সিটি দিয়ে আমি তো हैन উকিল পাস করিনি আমি পড়তিছি हमनेটা কইলাম আমি উকিল পড়তিছি কি আসলে আমি একজন মোহরি আমি মোহরি হয় আসলে মোহরি বললি কি লাইন পাওয়া যায় না এইজন্য একটু উকিল বলি এ বলাস বলাস এ বলা এ বলাস আমার আসতেছি আপনার কোনো কাজ লাগলে আমাকে বলেন ভাইয়া